কোস্টারিকার বিপক্ষে ব্রাজিল ভালো পারফর্ম করতে পারেনি, কোস্টারিকার বিপক্ষে ব্রাজিল জিততে পারেনি, কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের প্লেয়াররা সবাই খারাপ খেলেছে। Vinicius জুনিয়র খারাপ খেলেছে, লুকাস পাকুয়েতা খারাপ খেলেছে, রাফিনহা খারাপ খেলেছে। অনেকের সমালোচনা আসলে হচ্ছে এই ম্যাচটাকে ঘিরে। তবে ব্রাজিল কি আসলেই খারাপ খেলেছে কিনা, যদি আপনি এই প্রশ্নের উত্তর খুঁজতে চান সেক্ষেত্রে আপনাকে দুইটা জায়গাতে ভাগ হতে হবে। একটা হচ্ছে প্রথমার্ধ, একটা হচ্ছে দ্বিতীয়ার্ধ। যদি প্রথমার্ধের কথা ধরেন তাহলে সেখানে ব্রাজিল খারাপ খেলেছে, যদিও রেফারি যদি তার সিদ্ধান্তগুলোকে ঠিকঠাকভাবে দিতে পারতো তাহলে হয়তোবা ব্রাজিল এই ম্যাচটাতে ভালো কিছু করতে পারতো বা জিততে পারতো। তবে দ্বিতীয়ার্ধে যে ব্রাজিলের খেলাটা আমরা দেখেছি, দারুণ প্রেসিং ফুটবল খেলেছে ব্রাজিল, প্রচুর আক্রমণ করেছে, দারুণ কতগুলো শট নিয়েছে, একটা শট বার পোস্টে প্রতিহত হয়েছে, আর কোস্টারিকার গোলকিপারের কিছু দুর্দান্ত সেভ ছিল। সব কিছু মিলিয়ে আসলে ভাগ্যটা এদিন ব্রাজিলের পক্ষে ছিল না। তবে আমার মনে হয় ব্যক্তিগতভাবে ব্রাজিল দ্বিতীয়ার্ধে যে পারফর্মটা করেছে সেই পারফরমেন্সটা যদি কোপা আমেরিকার পরবর্তী যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলোতে তারা ধরে রাখতে পারে তাহলে আমার মনে হয় ব্রাজিলের ভালো কিছু সম্ভব। কোপা আমেরিকাতে ব্রাজিল ভালো কিছু করবে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, যদি দ্বিতীয়ার্ধের পারফরমেন্সটা ব্রাজিল কন্টিনিউ করতে পারে।